নমস্কার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন বাংলা Today এবং এই মুহূর্তে আমি যাকে পেয়ে গেছি আমরা সকলেই তাকে খুব ভালো করে চিনি, আমাদের সকলের প্রিয় যুবনেতা ভীষ্মদেব কর্মকার। প্রথমে দাদা আপনাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং আজকে কিছু কিছু প্রশ্ন রয়েছে আমাদের এবং আমাদের দর্শকের পক্ষ থেকে আপনাকে, সেগুলো আজকে আপনার কাছ থেকে শুনবো। প্রথমে আমরা জানি যে আমাদের স্টুডেন্ট টাইম মানে ছাত্র টাইমটা হচ্ছে একদম গোল্ডেন টাইম আমাদের জীবনের, আর সেই সময় থেকেই আপনি রয়েছেন রাজনীতিতে, তো সেইটা ঠিক কী কারণে সেটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
দেখুন, আমরা মুর্শিদাবাদ জেলার ছেলেরা একটা সময় সকলে আমরা কংগ্রেস করতাম, কিন্তু আমরা সিপিএমের যে অরাজকতা আমরা বিভিন্ন কলেজে দেখেছিলাম। যেমন আমি ধরুন দু হাজার নয় থেকে এগারো বহরমপুর কলেজের স্টুডেন্ট, সেই সময় এসএফআইয়ের যে অত্যাচার বিভিন্ন কলেজের ছাত্র ছাত্রীদের উপর, সেটা আমরা স্বচক্ষে দেখেছিলাম এবং বহরমপুরের ছেলে হিসেবে এটা কখনোই আমরা মেনে নিতে পারিনি বলেই আমরা ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করি এবং ছাত্র রাজনীতি করে সিপিএমের অরাজকতা কলেজ কেন্দ্রিক যেগুলো চলছিল সেই সময় এসএফআইয়ের ঝান্ডা কাঁধে নিয়ে তার বিরোধিতায় নামি এবং কখন মানুষ ছাত্রছাত্রী নেতা বানিয়ে দিয়েছে এটা আমরা কেউই আশা করিনি। আমরা সাধারণ ছাত্রছাত্রীর হয়ে লড়াই সংগ্রামে নেমেছিলাম যে প্রতিবাদ করব যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। কলেজ গেটে যে অন্যায়গুলো সিপিএম করতো, এসএফআইরা করতো, তার প্রতিবাদ করতে গিয়েই কখন ছাত্র লিডার হয়ে গেছি, এটাই আসল।
আচ্ছা, সামনেই তো আমাদের বিধানসভা নির্বাচন রয়েছে এবং একুশে জুলাই দিদি কী কী আমাদের নির্দেশ দিয়েছে, মানে অ্যাকচুয়ালি আপনাদের, সেগুলো যদি একটু শেয়ার করেন।
দেখুন, একুশে জুলাইয়ে দিদির নির্দেশিকা এটা আমরা প্রত্যেক বছরই ধর্মতলার মঞ্চ থেকে আমরা পাই এবং সারা বছর ধরে সেই একুশে জুলাইয়ের মঞ্চের যে নির্দেশিকা নেত্রী ঘোষণা করেন বা আমাদের প্রিয় নেতা অভিষেক দা ঘোষণা করেন, সেইগুলো আমরা সারা বছর পালন করি। এই মুহূর্তে ভারতবর্ষ জুড়ে যে অন্যায় করছে কেন্দ্রে বসে থেকেই বিজেপির সরকার, সেই অন্যায়ের প্রতিবাদে কিন্তু আমি শুধু নয়, আমি আপনি প্রত্যেকেই কিন্তু আজ দ্বিচারিতার মধ্যে আছি। আজকে কেন্দ্রীয় সরকার যেদিন থেকে ক্ষমতায় এসছে দু হাজার চোদ্দো থেকে, দু হাজার পনেরো থেকেই তারা বিভিন্নভাবে ভারতবাসীকে বিভিন্ন সমস্যার সম্মুখীন করছে। সে কখনও আধার কার্ড তৈরি থেকে শুরু করে প্যান কার্ড, জিএসটি সহ যে কোনো পার্সোনাল ইস্যুতেই এবং যে সমস্ত রাজ্যে বিজেপি তারা ক্ষমতায় আসতে পারেনি নির্বাচনের মাধ্যমে, সেই সমস্ত রাজ্যের মানুষকে বিভিন্নভাবে হেনস্থা করছে। যেমন আপনি ধরুন এই পশ্চিমবঙ্গে আজকের ডেটে দাঁড়িয়ে যদি আপনি দেখেন যে দু হাজার একুশের নির্বাচনে বিজেপি তাদের যে মেন এজেন্ডা ছিল হিন্দু মুসলমান, সেটাকে উপেক্ষা করে আজ বাংলা বাঙালির পিছনে লেগেছে। কিন্তু তারা বিজেপিরও জানা উচিত যে বাংলা বাঙালি, বাঙালি বিশেষ করে কখনোই কারোর কাছে মাথা নত করে না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না। একটা সময় ইংরেজরাও বাঙালিদেরকে দমন করার জন্য, শোষণ করবার জন্য তাদেরকে লাঞ্ছনার মধ্যে ফেলেছিল এই বাংলা জুড়ে। কিন্তু বাঙালিরা কখনোই ইংরেজদের কাছেও পরাধীনতার স্বীকার করেনি। তারপরেও তারা রুখে দাঁড়িয়েছিল, বিপ্লবী হয়ে তারা নিজেরা শহীদ হয়েও বাংলা বাঙালিদেরকে বাঁচানোর চেষ্টা করে, মাতৃভাষাকে বাঁচানোর চেষ্টা করে তারা লড়াই করেছিল। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে দেখছি এই বিজেপি আবার সেই ভূমিকায় নেমেছে যে ভূমিকাটা আমরা ইংরেজদের কাছ থেকে দেখেছিলাম, যে বাঙালিদেরকে অপমান, বাঙালিদেরকে লাঞ্ছনা বঞ্চনা করে। আজকে দেখুন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রচুর বাঙালি শিল্প আছে, শিল্পী আছে, যারা নিজেদের কর্মক্ষেত্র ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বাংলা ভাষায় কথা বলবার জন্য তাদেরকে বাংলাদেশি প্রমাণ করার চেষ্টা করছে এই কেন্দ্রীয় সরকার। তারই বিরুদ্ধে লড়াই আমাদের নেত্রী নির্দেশিকা দিয়েছেন একুশের মঞ্চ থেকে, যে বাংলা বাঙালিদেরকে যে বা যারা অপমান করবে প্রতিবাদ তীব্রতর হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে দেখেছেন কেন্দ্রীয় সরকার বাংলার যে বকেয়া টাকা একশো দিনের টাকার দাবিতে এবং প্রায় তিন হাজার কোটি টাকার উপর যে বাংলার বকেয়া টাকা আছে তার দাবিতে দিল্লিতে পর্যন্ত আন্দোলনে নেমেছিল। সেই জায়গা থেকে আমরা অভিষেকদা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু এই লড়াইকে আরও দৃঢ় করব এবং বাঙালিদের অপমান যে করবে, বাঙালিদেরকে অপমান ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষত বিজেপি পরিচালিত রাজ্যে বাঙালিদেরকে অপমান করলে বাংলা বাঙালি কখনো মেনে নেবে না। আর এই ভেবে যদি তারা ভাবে যে বাংলা দখল করবে বিজেপির নেতারা, এটা মারাত্মক ভুল করবে। কারণ বাঙালি বাংলা কখনোই পরাধীনতার স্বীকার করে না। মানুষ ভালোবেসে, মানুষ উন্নয়নে যাকে ভোট দিবে, মানুষ উন্নয়ন যার কাছ থেকে পাবে, মানুষ তাকেই নির্বাচিত করবে। বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দেখেছেন এগারো সালে, ষোলো সালে বা একুশ সালে একমাত্র উন্নয়নের নিরিখে এবং পাশে দাঁড়ানোর নিরিখে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে আগামী দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হতে চলেছে, দুশো ষাটটার উপর সিট নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবার বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় মুখ্যমন্ত্রী হয়ে বসবেন।
আপনার কথা টেনেই একটা কথা আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে, কারণ এই মুহূর্তে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একটা অস্থির অবস্থা চলছে, তো সেই অবস্থায় দাঁড়িয়ে কি মনে করছেন, মানে তৃণমূল ঠিক কী হিসেবে ভোটটা চাইবেন মানুষের কাছ থেকে?
দেখুন, তৃণমূলের ভোট চাওয়ার মানুষের কাছে দরকার নেই, কারণ ঘুম থেকে ওঠার পর ঘুমানোতে ঘুমাতে যাওয়া পর্যন্ত মানুষ যে উন্নয়ন পাচ্ছে সেটা একমাত্র তৃণমূল সরকারের আমলেই পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা সময় সিপিএম রাজত্ব করেছে এই বাংলা জুড়ে, চৌত্রিশ বছর সিপিএম বাংলার মসনদে ছিল। সেই সময় আমরা কি দেখেছি, সিপিএমের বিরুদ্ধে মুখ খুললেই তাকে হয় তার পরিবার সহ তার বাড়ি লুট করে নেওয়া হয়েছে, পরিবার সহ তাকে তার বাড়ির বাচ্চাদের মেরে দেওয়া হয়েছে। কখনও দেখেছি যে জীবন্ত কই মাছ মহিলাদেরকে খাওয়ানো হয়েছে, অত্যাচার করা হয়েছে। কখনও দেখা গেছে যে পুরো পরিবারকে মেরে মাটির তলে পুঁতে দিয়েছে, রাস্তা খুঁড়ে কঙ্কাল বেরিয়ে এসছে। কখনও বিভিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে মানুষ কিন্তু বেঁচে থাকার চেষ্টা করত। জঙ্গলমহলের অবস্থা আপনি দেখেছিলেন যে পিঁপড়ের ডিম খেয়ে মানুষ বাঁচত। পাহাড়ের সমস্যা দেখেছিলেন যে পাহাড় ভাগ বা পাহাড়ের দাবি, বারবার ধর্মঘট, এই সমস্ত আন্দোলন কিন্তু আমরা বাংলায় আর দেখতে পাই না। আমরা বাংলার মানুষকে আজকে হেসে খেলে বাংলায় সচলভাবে বাংলায় বাংলার বিরুদ্ধে বলার জায়গা যে বাংলা প্ল্যাটফর্ম মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। আজকে বলুন না, পঁচিশ বছর বয়স হলে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মতো একটা প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যে বাড়িতে যদি চারটে বা পাঁচটা মহিলা থাকেন যাদের বয়স পঁচিশ বছর হয়ে গেছেন, প্রত্যেকটা মহিলা হাজার থেকে বারোশো টাকা করে পাবেন। এটা একমাত্র বাংলাতেই সম্ভব। আপনি বিয়ের যোগ্য যে কোনো মেয়ে বিয়ের সময় সরকার পঁচিশ হাজার টাকা দিয়ে সহযোগিতা করছে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে, এটা বাংলাতেই সম্ভব। আপনি পড়াশোনার ক্ষেত্রে আপনি দেখুন, মাধ্যমিক পাস করে একটা মোবাইল বা ট্যাব মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আমাদের সরকার দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল বা ট্যাব তার পড়াশোনার সুবিধার জন্য, অনলাইন পড়াশোনার সুবিধার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেখুন, এইটে উঠলে একটা গরিব বাড়ির ছেলে মেয়েকে তার সাইকেল, বাড়ির গার্জেন আগে সাইকেল কেনবার জন্য বিভিন্ন মহাজনদের কাছে ধার করতো। আজকে ডেটে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে প্রত্যেকটা বাড়িকে কিন্তু আর সাইকেল কেনার জন্য কারোর কাছে হাত পাততে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের পড়াশোনার অগ্রগতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সবুজ সাথীর প্রকল্পে সাইকেল দিচ্ছে। বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। শুধু এইসবই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্যসাথীর মতো প্রকল্প। আজকে আমরা কি দেখতাম সিপিএমের আমলে, যে মুষ্টিমেয় কয়েকজন পুঁজিবাদী বা বড়লোক মানুষ, যাকে আমরা বড়লোক বলি, পয়সাওয়ালা মানুষ, তারাই সুযোগ পেত বিভিন্ন নামি দামি নার্সিংহোমে গিয়ে ট্রিটমেন্ট করবার। সেখানে গরিব মানুষের কোনো সুযোগ ছিল না কয়েকটা হসপিটাল ছাড়া। আজকে মুর্শিদাবাদ জেলায় medical college, super facility hospital বিভিন্ন সাবডিভিশনে, সর্বোপরি স্বাস্থ্যসাথীর প্রকল্প, যেখানে গরিব বড়লোক প্রত্যেকেই বিনামূল্যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যে কোনো নার্সিংহোমে তার স্বাস্থ্যসাথীর কার্ডটা নিয়ে গেলে ট্রিটমেন্ট বিনামূল্যে পাবে। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছে। ভারতবর্ষে তো আরও বিভিন্ন মুখ্যমন্ত্রী আছে, কোথাও বিজেপির, কোথাও কংগ্রেস, কোথাও সিপিএমের আছে, তারা কেন করতে পারছে না? আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর ঋণ নিয়ে চৌত্রিশ বছরে সিপিএমকে উৎখাত করে প্রায় হাজার হাজার কোটি টাকা মাথার উপর ঋণ নিয়ে বাংলার মসনদে বসেছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের কাছে আমাদের সরকার হাজার হাজার কোটি টাকা বকেয়া টাকা পায়, যেটা মানুষের টাকা বাংলা থেকে যেটা উঠে নিয়ে চলে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, সেই সমস্ত টাকাও তারা রিটার্ন করছে না। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের টাকা কেন্দ্রীয় সরকার না দিলেও, বাংলা আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার না দিলেও, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল সরকার কিন্তু নিজের গাঁট থেকে, নিজের অর্থ তহবিল থেকে সেই সমস্ত গরিব মানুষের জ্বালা কিছুটা হলেও মিটবে বলে তারা কিন্তু নিজেরা উদ্যোগ নিয়ে সরকার মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আমরা সত্যি গর্বিত যে আমরা তৃণমূল কংগ্রেস করি এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের কাজ করার প্রচুর জায়গা, মানুষকে বলার প্রচুর জায়গা আছে, যেখানে যেখানে মানুষের কাছে পৌঁছানোর জায়গা আছে। আমরা সাধারণ মানুষের কাছে ভোট চাইতে হবে না, সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত তুলে আশীর্বাদ করবে। কেন্দ্রীয় সরকার কাগজ চাই, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের নিরিখে দাঁড়িয়ে আমরা মানুষের কাছে গেলেই মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছে। এবং এই মুর্শিদাবাদ জেলা একটা সময় কংগ্রেসের রাজত্ব, কংগ্রেসের দুর্গ ছিল। আজকে মুর্শিদাবাদ জেলায় আপনারা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি যে বাইশটার মধ্যে কুড়িটা সিট তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় পেয়েছে। আগামী দিন বাইশে বাইশটাই হবে, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। বহরমপুর এবং মুর্শিদাবাদ দুটো বিধানসভায় আগামী দিনও তৃণমূল কংগ্রেস জিতবে।
আচ্ছা দাদা, দু হাজার ছাব্বিশের ভোটে সিপিএম এবং কংগ্রেসের ভূমিকা ঠিক কী হতে চলেছে এবং প্রধান লড়াই কি বিজেপি এবং তৃণমূলের মধ্যেই হতে চলেছে?
দেখুন, আমরা সিপিএম, কংগ্রেস আর বিজেপিকে আলাদা আলাদা কোনো পার্টি ভাবছি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করে দু হাজার উনিশশো আটানব্বই সালে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বাংলায় যে সিপিএম আছে আর কেন্দ্রে যে কংগ্রেস আছে, এরা দুজনেই একে অপরের পরিপূরক। তাই কংগ্রেসে থেকে সিপিএমকে বাংলার মসনদ থেকে উৎখাত করা যাবে না। তাই তিনি কিন্তু তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত করেছিলেন এবং তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়ই প্রমাণ করেছিলেন যে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসটা তৈরি করা তার কারণ এবং তৃণমূল কংগ্রেসটা তৈরি করে তিনি সফল হয়েছেন। দু হাজার ষোলো সালে আমরা কি দেখলাম যে বাংলায় লড়াই করলো সিপিএম আর কংগ্রেস একসাথে তৃণমূলকে আটকাতে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর জন্য সিপিএম কংগ্রেস এক হয়ে তারা লড়াইয়ের ময়দানে নেমেছিল এবং বাংলার মানুষ সিপিএম কংগ্রেসকে শূন্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দ্বিতীয়বার বাংলার মসনদে দু হাজার ষোলো সালে এনেছিল। দু হাজার একুশে আমরা কী দেখলাম? সিপিএম, কংগ্রেস এবং পিছন থেকে বিজেপি, এরা তিনজন সংঘবদ্ধভাবে ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সিগুলোকে সাথে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর চেষ্টা করলো। বাংলার মানুষ আবার যোগ্য জবাব দিল এবং বাংলার মসনদে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় বসলো। তার মার্জিন দুশো এগারোটার উপর নিয়ে ক্ষমতায় তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় বসলো এবং সিপিএম কংগ্রেস আজ অস্তিত্বহীন হয়ে পড়লো। এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের প্রচুর মানুষ, নামি দামি মানুষ ছিলেন। একসময় প্রণব মুখোপাধ্যায় এই মুর্শিদাবাদ জেলায় রেলমন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল, অধীরবাবু রেল মিনিস্টার ছিল, বিদেশমন্ত্রী ছিল প্রণববাবু। এরা থেকেও এই মুর্শিদাবাদ জেলার ছেলে মেয়েদের কাছে পরিযায়ী হয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হয়, এটা আমাদের লজ্জা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর আস্তে আস্তে সেই পরিযায়ী শ্রমিকরা কিন্তু বাড়ি ফিরছে, পরিযায়ী শ্রমিকরা নিজেদের এলাকায় ফিরছে। আর তাদেরকে বাইরে যেতে হয় না কাজকর্মের জন্য, পরিবারের জন্য, তারা বাড়িতে থেকে বিভিন্ন কর্মসংস্থান পাচ্ছে। এটা আমরা সত্যিই গর্বিত। তাই সিপিএম, কংগ্রেস আর বিজেপিকে আমরা আলাদা কিছু ভাবছি না, তারা এক এবং একটাই প্ল্যাটফর্মে থেকে তাদের একটা এজেন্ডা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাও। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একশো বছরের জেনারেশন তৈরি করে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে এই বাংলায় আমরা চতুর্থবার শুধু নয়, যতদিন তৃণমূল কংগ্রেস চাইবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে বাংলার মসনদে তৃণমূল কংগ্রেস থাকবেই। কারণ সিপিএম, কংগ্রেস আর বিজেপির এদের দম নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উন্নয়নের নিরিখে ভোট চাই। তাই তারা আজকে হিন্দু মুসলমান করছে, বাংলা বাঙালিকে অপমান করছে। বিভিন্ন রাজ্যে সিপিএম কংগ্রেস কই? তারা এই যে বাঙালিদের প্রতি লাঞ্ছনা বঞ্চনা হচ্ছে, কই সিপিএম কংগ্রেস? তারা কোথায় মুখ খুলছে? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আন্দোলনে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়েও বাঙালিদের জন্য আন্দোলন যদি কেউ করতে পারে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেটা আবার প্রমাণ করেছেন। তাই আমরা সিপিএম, কংগ্রেস আর বিজেপিকে নিয়ে ভাবছি না, আমরা উন্নয়নের নিরিখে মানুষের কাছে ভোট চাইব এবং দুশো ষাটটার উপর সিট নিয়ে পুনরায় বাংলার মসনদে চতুর্থবার মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বিরাজ করবে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
পরিযায়ী শ্রমিকের এই মুহূর্তে যে এরকম রয়েছে, আমাদের রাজ্যের বাইরে যারা কাজ করছেন তাদের একটা সংগ্রাম চলছে এই মুহূর্তে, এবং বাংলা এবং বাঙালিকে নিয়েও আপনি বললেন যে কথাটি, তো এই মুহূর্তে কি ছাব্বিশের ভোটে তৃণমূলের কি এটাই এজেন্ডা, বাংলা, বাঙালি এবং পরিযায়ী শ্রমিক?
দেখুন, এজেন্ডা তো বিজেপি তৈরি করে দিচ্ছে। আজকে বলুন না আপনি, আমি তো বাঙালি, আপনিও বাঙালি, আমরা তো বাংলা ভাষায়, আমরা যদি ইউপি, গুজরাট, বিহারে বেড়াতে যাই সেখানে তো আমরা মাতৃভাষায় কথা বলবো। আজকে আপনি কলকাতা সহ এই বাংলা জুড়ে যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন মানুষ বাংলায় বাস করে, আপনি কলকাতায় আপনি যে কোনো জায়গায় যদি ফুচকা খেতে যান, আপনি দেখবেন যে বেশিরভাগ বিহারিরাই ফুচকাটা বিক্রি করে। আপনি কোথাও গাড়িতে চাপলে দেখবেন বেশিরভাগ বিহারিরাই ট্যাক্সি, হলুদ ট্যাক্সিটা চালায় কলকাতার বুকে। এটা আমাদের দেখা। প্রচুর রেস্টুরেন্ট আছে যেখানে বিভিন্ন রাজ্যের পরিযায়ী মানুষ এসে বাংলায় কাজ করছে। প্রচুর শিল্প আছে বা কারখানা আছে যেখানে শিল্প কারখানায় বা রাজ্যের বিভিন্ন রাজ্যের গুজরাট, ইউপি থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের শ্রমিকরা সেই সমস্ত কারখানায়, কলকারখানায় এসে কাজ করছে। কই আমি তো আপনি বা আমরা যারা বাংলায় বাস করি, বাঙালি যারা আছি, আমরা তো একবারও তাদেরকে হিন্দি ভাষা বলতে বাধা দিই না, আমরা তো একবারও তাদেরকে গুজরাটি ভাষা বলতে বাধা দিই না, আমরা তাদেরকে একবারও ভোজপুরি ভাষা বলতে বাধা দিই না, উর্দু ভাষা বলতে বাধা দিই না, অথবা ইংলিশে কথা বললে তাদেরকে ইংরেজ বলে তকমা দিই না। তাহলে আমরা কেন বাঙালিরা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গিয়ে অপমানিত হব শুধুমাত্র কি বাংলা ভাষায় কথা বলার জন্য? আমরা জন্ম থেকে যে কথা বলি, যে আপনি আমি কথা বলছি একটা মিডিয়ার সামনে বসে, আমরা তো বাংলায় কথা বলছি, তাহলে কি আমরা বাংলাদেশি? আজকে বলুন, অন্যান্য রাজ্যে যেখানে বিজেপি বাংলায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি প্রমাণ করছে, এর বিরুদ্ধে গর্জিয়ে বাঙালিরাই উঠবে। এবং ছাব্বিশের নির্বাচনে শুধু এটাই ইস্যু নয়, বিজেপি দু হাজার চোদ্দোয় বাংলা ভারতবর্ষের মসনদে বসে একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে দিয়ে গেছে। সেটা আপনার আমার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা হোক, দু কোটি চাকরি হোক, অথবা যখনই আমি আপনি উন্নয়নের কথা বলেছি তারা লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। সেটা যে আধার কার্ডের লাইন হোক, প্যান কার্ডের লাইন হোক, অথবা এনআরসি, এসআইয়ের মতো, সিসিএর মতো যে কোনো কিছুতে ওরা আমাদেরকে মাথাটা ঘুরিয়ে দিয়েছে। একসময় বলেছিল ব্ল্যাক মানি রিটার্ন করার জন্য, কালো ধন রিটার্ন করার জন্য তারা আমাদেরকে টাকা চেঞ্জ করে দিল, খুব ভালো কথা। আপনি বলুন তো, তারপরেও কি দুষ্কৃতীরা বা আতঙ্কবাদীরা ভারতবর্ষের বুকে কোথাও কম আছে? আজকে এই যে পুলওয়ামা কাণ্ডে আপনি দেখলেন, পুলওয়ামা কাণ্ড থেকে শুরু করে পহেলগাঁও কাণ্ড, যে কোনো কিছুতেই যারা আতঙ্কবাদী তারা তো নিজেরা নিজেদের কাজ করে যাচ্ছে, রিপ্লাই কই? আমরা এই প্রধানমন্ত্রী, অপদার্থ প্রধানমন্ত্রী যে নিজেকে দারোয়ানভাবে বাংলা ভারতবর্ষের, সেই দারোয়ান আমরা চাই না। আমরা চাই উন্নয়নের নিরিখে মানুষের কাজ করবে, মানুষের পাশে থাকবে, এরকম একজন প্রধানমন্ত্রী আমরা আগামী দিনের জন্য চাই। আর সেটা ভারতবর্ষ জুড়ে একটাই ঝড় উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী নির্বাচন শুধু ছাব্বিশের নির্বাচনটা একটাই ইস্যু নয়, বাঙালির আন্দোলন নয়, ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক নেতাগুলো আছে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে বিজেপির বিরুদ্ধে লড়াই সংগ্রামে নামছে। আগামী দিন সেটা আপনারা আমরা সবাই দেখতে পাবো।
দাদা, এবার আপনার জন্য আমার তরফ থেকে লাস্ট প্রশ্ন এবং আমাদের সকলের তরফ থেকেই, যে আগামী ছাব্বিশে বিধানসভা ভোটে কি আমরা আবার আপনাকে পাচ্ছি?
দেখুন, আবার বলতে আমি তো তৃণমূলের একজন সৈনিক, নেত্রী অভিষেক মমতা ব্যানার্জি আর আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনারা যেখানে আমাদের মতো সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে কাজে লাগাবে আমরা সেখানে লাগবো। একটা সময় কলেজে জিএস ছিলাম, কলেজে রাজনীতির ময়দানে ছিলাম, তারপরে কাউন্সিলর হয়েছি দলের প্রতিনিধি হিসাবে, দলের কাজ করছি। একটা সময় ছাত্র রাজনীতি করেছি, গোটা জেলা জুড়ে তৃণমূল কংগ্রেস এই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিনিধিত্ব করেছি। তেইশটা কলেজই তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলনের মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদের করতে পেরেছি। আগামী দিন কলেজ নির্বাচন হবে, সেখানেও তৃণমূল ছাত্র পরিষদেরই শুধুমাত্র জয়যুক্ত হবে। আমাদেরকে যেখানে দল বলবে আমরা সেখানে কাজ করতে প্রস্তুত আছি, যেখানে কাজে লাগাবে আমরা সেইভাবে লাগতে প্রস্তুত আছি। কারণ তৃণমূল কংগ্রেস কোনো কিছুর বিনিময়ে মানুষকে কাজে লাগায় না। তৃণমূল কংগ্রেস একমাত্র উন্নয়নের নিরিখে, একমাত্র উন্নয়নের নিরিখেই মানুষের কাছে যায় এবং মানুষের ভালোবাসা পায়। তাই আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে যেখানে যেভাবে দল কাজে লাগাবে আমরা লাগবার জন্য প্রস্তুত আছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা, thank you so much, এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন বাংলা Today.
ধন্যবাদ।